আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ডাল আলু ভর্তা চলবে, কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবতেছিলাম, যেহেতু বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা, দুপুর পর্যন্ত বৃষ্টি ছিল, তো আকাশটাও একটু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম যে ইলিশ মাছ দুইটা যেহেতু আছে ফ্রিজে, এই দুইটাই শেষ, তো এই দুটাকে আজকে ফ্রাই করব, তারপর আলু ভর্তা দিয়ে আর ডাল দিয়ে খাবো, আর তাও আবার মাটির হাঁড়িতে। তো প্রথমে মাছগুলোকে ভিজাতে দিয়ে দিলাম, আর এখন এগুলো কুটতে বসলাম। আমার থেকে ইলিশ মাছ কুটতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ এটার মধ্যে তেমন কোনো গন্ধও নাই, তার মধ্যে এতটা প্যারা নাই, মানে মানে সহজে মাছটা কোটা যায়। এগুলো আমাকে যত কুটতে দেবে আমি ততই কুটতে পারবো। তো মাছগুলোকে আমিষ ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে এখন পেট পরিষ্কার করবো, কারণ এত ছোটো মাছ শুধু একজন একটাই খেতে পারবে, এটাকে দুই ভাগ করা কোনোভাবে পসিবল না। তো আজকে যেহেতু দুই পিস মাছ, আর এটাকে পিস করলাম না, এই পেটটাকে গেলে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে সঙ্গে সঙ্গে বসিয়ে দেব। সেজন্য একদম ছুরি দিয়ে একটু মাঝখানে ফালে দিলাম, গোটা গোটা মাছ ভাজবো সে কারণে। তো ভালো করে সব কিছু পরিষ্কার করে নিয়ে এখানে একটু মরিচের গুঁড়া দিলাম, একটু হলুদের গুঁড়া দেব, আর একটু করে লবণ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। একদম এপিট ওপিট সব কিছু ভালো করে মেখিয়ে নিয়েছি। এদিকে আমি চুলার মধ্যে ডাল বসাই দিয়েছি, আলু ভাজি বসাই দিয়েছি। ডালটা আমার হয়ে গেছে, মানে প্রেশার কুকারে আলু ভাজিটা চুলার মধ্যে আছে। তো আলু ভাজিটা মূলত আমার মেয়ে সানভির জন্য, আর আমরাও ভাবছি যে আজকে গরম ভাতের সাথে আলু ভাজা খাই খেলে কেমন হয়। সবসময় তো ওকে করে দিই আমরা, ওকে আমি ওকে আলু ভাজা করে দিতে দিতে আমার এখন আর আলু ভাজা খেতে মন চায় না। এদিকে প্রেশার কুকারে আমি ডালের সাথে আলু দিয়ে দিয়েছি, তো আলু সিদ্ধ হয়ে গেছে। তা আলুটা বের করে আমি ডালটাকে ভালো করে ঘুটে নিব, কারণ এটাকে এখন বাগার দিব, মানে ফোড়ন দিব, যে যেটা বলে আর কি। তো একদম ডালটা অলরেডি গলে গেছে, তারপরে আমি একটু করে ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিলাম। এদিকে চুলার মধ্যে পাইপেন বসাই দিলাম, আর একটু শুকনো মরিচ ভেজে নিলাম আলু ভর্তার জন্য। মরিচগুলো এত ঝাল, আর কাঁচা মরিচে তো এখন কোনো ঝাল পাচ্ছি না, আর ভর্তা ঝাল না হলে ভালো লাগে না। তেলের মধ্যে রসুন আর একটু করে পেঁয়াজ দিয়ে দিলাম, এটা আমি ডালে ফোড়ন দেবো সেই জন্য এটা আমি ডালে ফোড়ন দিয়ে দিলাম। আজকের খাবার কিন্তু খুবই ভালো, এই ধরনের খাবার খেতে মানুষ তৃপ্তি সহকারে খায়। আমার কিন্তু মাঝে মধ্যে খুবই ভালো লাগে, সবসময় ভালো লাগে না আর কি। এদিকে আমি ডালটাকে একটু করে উতরানোর জন্য দিয়ে আলু ভর্তা আর ডালটা ইয়াটা মরিচ পেঁয়াজটা ভালো করে মেখে নিচ্ছি, মানে কাজগুলো আগায় ফেলতেছি। মাছ ভাজা এখনও রয়ে গেছে, আগে আলুটা হয়ে নেক, তারপর মাছ ভাজাটা করব। আইটেম কিন্তু খুবই কম। তো ভালো করে মেখে নিব, মেখে নিয়ে আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আলু ভর্তা সর্ষের তেল না হলে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু ভর্তা করতে গেলে আমার জিভে জল জল আসে, মনে হয় যে আমি তখনই আলু ভর্তাটা এমনি এমনি খেয়ে ফেলি। তো দুই ভাগ করলাম, আর সবচেয়ে বড় ভাগটা আমার। আমি সবসময় আলু ভর্তা করলে বেশি ভাগটা আমার জন্য আমি রেখে দিই, মানে এটার প্রতি কোনো অনীহা নাই আমার। তো প্রতিদিন ভালো লাগে না, হঠাৎ করে ভালো লাগে এই আর কি। আলু ভর্তাটা হয়ে গেছে। চুলার মধ্যে এখন তেল দিয়ে দিলাম একদম বেশ পরিমাণে।
এদিকে ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিছি, তারপর মাছটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে মাছটা। আর একটু বড় হলে আরও বেশি ভালো হতো। আচ্ছা যাই হোক, যা যা মানে দোকান বাজার থেকে নিয়ে আসছি সেটাই খাবো। তো মাছটাকে উলট পালট করে দিচ্ছি, একদম লাল লাল হয়ে যাতে ভাজা হয়। আবার ওই পিঠ করে দিলাম, এক পিঠ আবার লাল হয়ে গেছে ওই পিঠ। এখন মাছটা তুলে ফেললাম, তুলে এটাকে হালকা পাতলা ডেকোরেশন করে নিলাম। এই হলো মাটির হাঁড়িতে আমার সব ধরনের আয়োজন। কেমন হলো?